জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মকর রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো আগামী 26শে ফেব্রুয়ারি 2025 বাংলার 13ই ফাল্গুন বুধবার শুরু হচ্ছে মহাশিবরাত্রি এবং এই শিবরাত্রির পূর্ণক্ষণ থাকবে সকাল 9টা বেজে 42 মিনিট থেকে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 8টা বেজে 31 মিনিট পর্যন্ত। এই শিবরাত্রির দিন সন্ধ্যাবেলা থেকে পরবর্তী 41 দিন পর্যন্ত বা শিবরাত্রির পূর্ণ তিথিতে মকর রাশির জাতক জাতিকারা কোন জিনিসটি বা কোন গাছের শিকড়টি শরীরে ধারণ করতে পারলে জীবনে এগিয়ে চলার পথে বাবা মহাদেবের আশীর্বাদে আপনাদের সব বাধা দূর হয়ে যাবে। আপনাদের চাকরি, অর্থ, কর্ম, বিবাহ, প্রেম, দুর্ঘটনা, গোপন শত্রুতা, মামলা মোকদ্দমা ঘটিত ঝামেলা, দুর্ঘটনা, সংসার, সন্তান, থেমে থাকা কাজ, চাকরির ইন্টারভিউ, বাড়ি, গাড়ি, লটারি বা আপনার সন্তানদের থেমে থাকা কাজ, সমস্ত কিছুতেই আপনাদের সফলতা আসবে এবং সেই সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো আজকে আমাদের এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। শিবরাত্রির মহালগ্ন থেকে পরবর্তী 41 দিন পর্যন্ত সময়টা বছরের অন্য সময়ের মতো নয়, এই সময়টার যথেষ্ট গুরুত্ব রয়েছে। এই সময়কালের মধ্যে আপনি বা আপনারা যদি এই বিশেষ জিনিসটি ভক্তি সহকারে শরীরে ধারণ করতে পারেন, তাহলে আপনাদের জীবনে বাবা ভোলানাথের আশীর্বাদে অনেক অনেক অসাধ্য কাজ কিন্তু এরপর সাধন হয়ে যাবেই। সমস্ত কিছুতে সফলতা পাবেন আপনি বা আপনারা। মনে করা হয় স্বয়ং মা দুর্গা যেমন দুর্গা পূজার সময় মর্তধামে নেমে আসেন তার ভক্তদের অপার অসীম আশীর্বাদ প্রদানের জন্য, ঠিক তেমনই বাবা মহাদেব বা বাবা ভোলানাথও কিন্তু শিবরাত্রির এই পূর্ণ তিথিতে এবং শিবরাত্রি থেকে আগামী 41 দিন পর্যন্ত সময়কালের মধ্যে মর্তধামে বিরাজ করেন। জীবনে সফলতা পাওয়ার জন্য, মনের ইচ্ছা পূরণের জন্য, মানসিক অবসাদ কাটানোর জন্য এবং শত্রুর মোকাবিলা করার জন্য, বিবাহের মাঙ্গলিক দোষ, প্রেমে বাধা, স্বাস্থ্যের অবনতি, ব্যবসার উন্নতি, সন্তান সম্পর্কিত সমস্যা, সন্তানের সাফল্য, এই সমস্ত কিছুর থেকে শুভ ফল প্রাপ্তির আশায় মকর রাশির মানুষরা অনেক কিছুই করেছেন, অনেক অনেক অর্থ ব্যয় করেছেন আপনারা, তবে এটি একবার করে দেখুন, আপনাদেরকে কথা দিলাম আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। আপনি যদি শিবরাত্রির পূর্ণ তিথিতে ভক্তি ভরে এই কাজটি করতে পারেন তাহলে বাবা ভোলানাথের আশীর্বাদে নিশ্চিত রূপেই কিন্তু সফলতা পাবেন। এই ক্রিয়াটি মনে প্রাণে বিশ্বাস রেখে ভক্তি ভরে করতে হবে, নচেত ফললাভ হবে না। তাই মকর রাশির মানুষদের জন্য সফলতার সেই মহা উপায়টি হলো শ্বেত আকন্দের শিকড়। হ্যাঁ বন্ধুরা, সফলতার সেই মহা উপায়টি হলো শ্বেত আকন্দের শিকড় ধারণ। এবার আসুন জেনে নেওয়া যাক কোন পদ্ধতি মেনে চললে বা কিভাবে ধারণ করলে এবং কোন কোন মন্ত্র উচ্চারণ করে ধারণ করলে তবেই কিন্তু এই শিকড় আপনার জীবনে সফলতা এনে দেবে। বন্ধুরা, আমরা সকলেই জানি আকন্দ ফুল হলো বাবা মহাদেবের খুবই প্রিয় ফুল। তাই এই আকন্দ গাছের যে মাহাত্ম্য রয়েছে তা আমরা সকলেই জানি। তবে তা যদি হয় শ্বেত আকন্দ, তাহলে তার যে কি চমৎকারী ফলদায়ী গুণ রয়েছে শুধু একবার ধারণ করে দেখুন। এই শিকড় ধারণ করার জন্য আপনাকে কি কি করতে হবে না, আপনাকে অবশ্যই বাজার থেকে নতুন সাদা সুতো কিনে নিয়ে আসতে হবে। বাজার থেকে নতুন সাদা সুতো কিনে আনুন। তারপর শিবরাত্রির দিন বা আপনি শিবরাত্রি থেকে পরবর্তী 41 দিন সময়কালের মধ্যে যেদিনই ধারণ করুন না কেন, এই শ্বেত আকন্দের শিকড়টি তোলার পূর্বে গাছের গোড়ায় একটু জল দিয়ে মাটি নরম করে নিন এবং পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে মনে মনে আপনি কি কারণে গাছটি তুলছেন সেটি ভগবানকে জানান এবং তারপর গাছটি তুলে নিয়ে আসুন। গাছটি তোলা হলে মূল শিকড়টি কেটে নিয়ে বাড়ি চলে আসুন। তারপর সেটিকে পরিষ্কার জলে ধুয়ে তাতে সামান্য দুধ বা গঙ্গা জলের ছিটা দিয়ে নিন। তারপর আপনার প্রয়োজন মতো 1 থেকে 2 সেমি মাপ করে কেটে নিন এবং সাদা সুতোয় বেঁধে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে ধারণ করুন। ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে ধারণ করুন এবং যারা হাতে ধারণ করতে না পারবেন কোমরেও ধারণ করতে পারেন বা আপনার সন্তানদিকেও এই শিকড় ধারণ করিয়ে দিন, কোমরে ধারণ করিয়ে দিন, তাতেও কিন্তু ফললাভ হবে। এরই পাশাপাশি এই মন্ত্র, একটি মন্ত্র রয়েছে, এই শিকড় ধারণ করার সময় সেই মন্ত্রটি আপনাকে অবশ্যই অবশ্যই উচ্চারণ করতে হবে। এবং সেই মন্ত্রটি কি, তার আগে জানিয়ে রাখি, যারা শহর এলাকায় থাকেন তারা লক্ষ্য করবেন এই শিকড় কিন্তু শহর এলাকায় কিনতে পাওয়া যায়। তাই আপনারা সেই শিকড় কিনে নিয়ে আসুন এবং সেই কিনে নিয়ে আসার পর সেটিকে দুধ ও গঙ্গা জলের ছিটা দিয়ে নিন। তারপর ছেলেরা ডান হাতে এবং সাদা সুতোয় বেঁধে ছেলেরা ডান হাতে ও মেয়েরা বাম হাতে ধারণ করুন এবং সেই শিকড়টি ধারণ করার সময় যেই সঠিক মন্ত্রটি আপনাকে উচ্চারণ করতে হবে সেটি কি না, ওম সোম সোমায় নমঃ। আবারও বলে রাখি, মন্ত্রটি হলো ওম সোম সোমায় নমঃ। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে ধারণ করুন।
এই উপায়টি একবার করেই দেখুন, তারপর দেখুন আপনার যে কোনো আটকে থাকা কাজ বা শুভ কাজ বা যে কোনো অমীমাংসিত সমস্যার ক্ষেত্রে নিশ্চিত রূপেই সফলতা লাভ করতে পারবেন আপনারা। মকর রাশির মানুষরা বিগত কয়েক বছর ধরেই পরিশ্রম অনুযায়ী বা যেমন আশা করেছেন সেই তুলনায় যথার্থ ফল পাচ্ছেন না। নানা দিক থেকে আপনার অর্থনৈতিক সমস্যা সৃষ্টি হয়েছে, পাশাপাশি এমন এমন সমস্যার সৃষ্টি হয়েছে যার কারণে আপনাকে লোন নিতে হয়েছে, শখের বা পছন্দের জিনিস পর্যন্ত বিক্রি করে দিতে হয়েছে, অন্য মানুষজনের সাথে আপনাকে হেল্প নিতে হয়েছে, অন্য মানুষদের সাথে আপনার বিবাদ সৃষ্টি হয়েছে, সম্পর্কে টানাপোড়েন, বিবাহে বাধা, স্বাস্থ্যে অবনতি, পাশাপাশি অর্থের সমস্যা, আপনার কোনো না কোনো প্রজেক্ট হাতছাড়া হয়ে যাওয়া, ব্যবসার ক্ষেত্রে লোকসান, নানা রকম পারিবারিক সামাজিক কারণে শত্রুতার মুখোমুখি, শত্রুরা আপনাকে বারে বারে বাধা দেওয়ার চেষ্টা করছিল, মামলা মোকদ্দমা ঘটিত সমস্যায় জড়িয়ে পড়তে হয়েছে, চাকরির ইন্টারভিউয়ে গিয়েও সামান্য কারণে হাতছাড়া হয়ে গেছে। তাই এই সমস্ত কিছু থেকে মুক্তির জন্য আপনারা অবশ্যই এই শ্বেত আকন্দের শিকড়টি ধারণ করুন। এর যে কি চমৎকারী গুণ, একবার ধারণ করেই দেখুন, নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। এবং অবশ্যই ধারণ করার সময় আপনাকে ওম সোম সোমায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে এবং ভক্তি ভরে এই শিকড়টি ধারণ করুন, নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। মহাদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, এবং আমাদের AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।